হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. আমি আজ আপনাদের নিয়ে যাচ্ছি ইস্পাহানি ইসলামিক চক্ষু হাসপাতাল। সেখানে গিয়ে সেখানকার চিকিৎসা মান সম্পর্কে আপনাদের সাথে কথা বলবো। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সঙ্গে থাকবেন।
আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের ইস্পাহানি ইসলামিয়া চক্ষু ইনস্টিটিউট ও হাসপাতাল বেসরকারি ব্যবস্থাপনায় শুধুমাত্র চোখের জন্য বিশেষ একটি হাসপাতালে ঘুরে নিয়ে আসব। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওর সঙ্গে থাকবেন। ইস্পাহানি ইসলামিয়া চক্ষু ইনস্টিটিউট হাসপাতাল প্রধান কার্যালয় ঢাকা ফার্মগেটে অবস্থিত। তাছাড়াও এটি জামালপুর, নওগাঁ ও বরিশালে এর ব্রাঞ্চ রয়েছে। ছোট্ট পরিসরে এর ইতিহাস সম্পর্কে আপনাদের জানিয়ে দিচ্ছি। 19শে জুলাই 1960 সালে প্রতিষ্ঠিত হয় ইস্পাহানী ইসলামিয়া আই ইনস্টিটিউট এন্ড হাসপাতাল। অত্যন্ত নিখুঁত ও নিরাপদে চোখের ছানি অপারেশন করা হয় এই হাসপাতালে। আজ আমি আপনাদের এখানে নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে কত মানুষের ভিড়। তবে আপনারা যারা এখানে চিকিৎসা নেবেন আপনারা সকাল সকাল এখানে চলে আসতে হবে। শনি থেকে বুধবার সকাল 7:30 থেকে সন্ধ্যা 6:30 পর্যন্ত এটি খোলা থাকে। সাপ্তাহিক একদিন বন্ধ থাকে এবং তাছাড়া সরকারি সকল ছুটি দিবসে এটি বন্ধ থাকে। সকাল সকাল গেটের ভিতরে ঢুকে আপনাকে সিরিয়াল মেনটেন করে দাঁড়িয়ে যেতে হবে টিকিটের জন্য। টিকিট মূল্য 50 টাকা। 50 টাকায় আপনি একটি টিকিট নিয়ে সিরিয়ালে বসে যেতে হবে। সেখান থেকে আপনাকে মাইকে করে অ্যানাউন্স করে জানিয়ে দেওয়া হবে আপনার ডাক্তার কোথায় এবং কখন আপনাকে দেখবে। 50 টাকার একটা টিকিট নিয়ে আপনাকে ফর্মটি পূরণ করতে হবে। আপনার নাম, আপনার গ্রামের বাড়ি, আপনার ফোন নাম্বার, আপনার সাক্ষ্য ডিটেলস থাকবে আপনার টোকেনে। সেই টোকেনটি আপনাকে জমা দিয়ে 50 টাকার একটা টিকিট নিতে হবে। এই টিকিটটি আপনার সাথে অবশ্যই থাকতে হবে। চলেন সংক্ষিপ্ত আকারে আপনাদের ইস্পাহানি ইসলামিয়া চক্ষু ইনস্টিটিউট ও হাসপাতালের কিছু ইতিহাস জানিয়ে দেই।
চোখের ১৩টি রোগের চিকিৎসা হয় এখানে। চোখের কার্নিয়া রেটিনা অপারেশন হাসপাতালটি বিশেষ খ্যাতি আছে। ভারতের হায়দ্রাবাদের এলইডি প্রসাদ আই ইনস্টিটিউট, মাদ্রাসের অরবিন্দ আই হাসপাতাল এবং চেন্নাইয়ের শঙ্কর নেত্রকে অনুসরণ করা হয় এই হাসপাতালে। ইসলামিয়া চক্ষু হাসপাতালে রয়েছে বিভিন্ন রকমের ডাক্তার। ইসলামিয়া চক্ষু হাসপাতালে সানি ডাক্তার লিস্ট আপনাদের জানিয়ে দিচ্ছি। Doctor Chandana Sultana, MBBS, MD Russia, DO FCPS। Doctor Majid Khan, MBBS, DO MCPM। Doctor Mohammad Rajib Alam, MBBS, DO. এখানে রয়েছে কার্নিয়া বিভাগের ডাক্তারসমূহ। কার্নিয়া বিভাগের doctor doctor Asim Kumar Paul, MBBS, DO। Doctor Monira Sultana, MBBS, FCPS। Glaucoma রোগীদের জন্য ডাক্তারের list doctor Syed Jahangir Kabir, FCPS। তাছাড়াও এই হাসপাতালে রয়েছে চোখের বিভিন্ন সমস্যার জন্য রয়েছে বিভিন্ন রকমের ডাক্তার। আশা করছি এখানে আপনারা আসলে ভালো চিকিৎসা পাবেন। জানি না সংক্ষিপ্ত আকারে আমার এই ব্লগটি আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ব্লগ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।